কালকে আমি তো নাইট ডিউটি, একটা কোম্পানিতে নাইট ডিউটি করি। আমি নাইট ডিউটি গেছিলাম গা, আমার বাড়িটা খাইলা। এরপরে যা আয়া বইনাতে যা জিনিস টিনিস পুরা লোন লড়া করে দিয়ে গেছে।
রাত্রেবেলা বাড়িতে কেউ আসিল না?
না, কেউ আসলো না, বইনে গেছিলো আমার মেজো বোনের বাড়ি। তো আয়া বইনায়া দিয়ে অবস্থা, তালা টালা বাইঙ্গা সেটা যা আছে স্বর্ণ জিনিস, টাকা পয়সা আসছিল। তারপরে আরো বাইক মোবাইলটা নিয়ে থাকে চুরি করে।
মানে কত টাকা ছিল আপনার ক্যাশ টাকা?
তো তিরিশ হাজার টাকা মতন আসলো, গলার চেন আছিল, রূপার চেন আছিল।
কি নাম আপনার?
আমার নাম রামু, রামু কুমার দাস।
এই যে আপনার এই এলাকাটার নাম কি?
এটা শেখরপুর বিক্রমনগর হাসপাতাল চৌমুহনী।
পুলিশে জানাইছেন?
হ্যাঁ, জানাইছি, পুলিশে জানাইছি। তারা আইসে, তারা রিটার্ন করে লিয়ে গেছে।
পুলিশ কি আইছে?
আমার ভাই তো ডিউটি থাকে, নাইট ডিউটি। আমার বোন থাকে এক বোনে কালকা আমার বাড়িতে গেছিলো, আমার বাড়িতে গেছে পরে রাত এসে দেখা বোনেরা দিছি না আমার দিকে। সকালবেলা ভোরবেলা বোন আয়া দেখে মানে ঘরে তালা টালা ভাঙ্গা, ঘরে যা ভালো জিনিস টিনিস সব কিছু নিয়ে গেছে। তারপরে সবাই পাড়া প্রতিবেশীরা ডাক দিছি, ডাক দিয়ে সবাই দেখছে, থানা কল করছি, থানার থেকে পুলিশ এসে আয়া তারা দেখে দেখা দেখে নিছে। তারপরে সবাই দেখছে যে কিছু টাকা টোকা আসলো, কিছু গয়না আসলো, এরপরে ভালো ভালো জিনিস যা আছে তা তারা নিয়ে গেছে।
কত টাকায় ক্যাশ টাকা নিয়ে গেছে?
কত টাকা হইব, বাইরের দুই মাসের বেতন, বাইরের কিছু রেন্ট টেন্ট আসলো, টাকা দিলে আর হয়ে গেছে। পরদিন আয়া দিব। আর সকালবেলা দেখি এই ঘটনা। সকালবেলা বাইরে ফোন করছি, বাইরে আইসে, আমরা আইসি, আয়া সেটা তারা সবাই এসে আয়া দিয়ে এই ঘটনা হয়েছে।